আজকের যে ক্লাস আছে টেন্থ ক্লাস, এটা হচ্ছে প্রেজেন্ট পার্টিসিপলের উপরে। নয় থেকে যে ক্লাসগুলো আছে, আমি বোধহয় গত সপ্তাহে ক্লাসে বলেছিলাম যে এগুলো একটু কঠিন আছে। আগেরগুলো যেমন খুব ইজিলি মানে ফরমেশনগুলো চেঞ্জ হচ্ছে শব্দরূপে হোক বা ধাতুরূপের ক্ষেত্রে, এখানে বিষয়গুলো অতটা সিস্টেমেটিক্যালি না, এবং এখানে মিনিংয়ের জায়গাটাও ডাইরেক্টলি সোজা যে চলে আসবে তা না। আগের দিনের যে হোমওয়ার্ক ছিল সেখানে ট্রান্সলেশন শুরু হচ্ছে নয় দশ এগারো বারো এই চারটে দিন। ট্রান্সলেশনগুলো অনেকের কাছে কঠিন লাগতে পারে, এগুলো আমি বলেছি যে ক্লাসের শেষে চেক করে দেবো, তো ওখান থেকে অনেকটা বুঝতে সুবিধা হবে। তবে ট্রান্সলেশন যেগুলো আছে এগুলো কিন্তু তোমাদের যে কিছু বিষয়ে পড়ানো হয়েছে ওখান থেকেই হয়ে যাবে, আলাদা কোনো কিছুর প্রয়োজন নেই। কিন্তু মানে এই ক্লাসগুলোতে যেটুকু শিখছো সেগুলো অ্যাপ্লাই করতে শিখতে হবে, এটা হলো বিষয়। আচ্ছা, তো এখানে যেটা বিষয় হচ্ছে যে করতে করতে বা করার সময় কর্মরত এই রকমভাবে যদি কোনো অর্থ বোঝায় তাহলে একটা ধাতু অর্থাৎ ক্রিয়ার সাথে অন্ত অথবা মান যোগ হয়। এগুলি ইংরাজিতে একটা যে এ থাকে না, a barking dog seldom bites, এই বার্কিং যে ওয়ার্ডটা হচ্ছে এটা বোধহয় জিরান্ডিয়াল নাউন বলে, তো এইটির মতনভাবে প্রয়োগ হয় এবং Present Participle অর্থে এইটাকে নামকরণ করা হয়েছে। তো এক্স্যাক্টলি ইংরাজির মতো তা না, যেমন আগের যে জিরান্ড ইনফিনিটিভ ছিল সেইটি যেমন, এখানে এই ওয়ার্ডটা যেরকম মিনিং হচ্ছে সেই ধরনের ইউজ হবে। এবং বাংলায় যদি আমরা বলি, বাংলায় যেমন চলন্ত, ছুটন্ত, ফুটন্ত এই শব্দগুলো বলা হয়, বাংলাতেও এরকম একটা অন্ত যোগ হচ্ছে। চলন্ত মানে যেটা চলছে, এখনও চলছে, এই অর্থটা প্রকাশ পাচ্ছে, কন্টিনিউয়াস। ছুটন্ত, ফুটন্ত, পড়ন্ত, এরকম যে শব্দগুলো প্রয়োগ হয় সেই রকম অর্থে এটা হচ্ছে। মোটামুটিভাবে চলন্ত এবং চলমান এই দুটো অ্যাকচুয়ালি সংস্কৃত শব্দই হচ্ছে, পালিতেও চলন্ত চলমান হবে। এই দুটোর যে অর্থ প্রেজেন্ট সেন্সটা বোঝাচ্ছে, এই অর্থে এগুলো হয়। এক্সাম্পল হলো যেমন কর যুক্ত অন্ত করন্ত, করযুক্ত মান করমান, দুটো যে ওয়ার্ড হচ্ছে এগুলো করতে করতে, করার সময়, কর্মরত অবস্থায় এইরকম অর্থ বোঝায়। ইংরাজির ক্ষেত্রে মোটামুটিভাবে এই আইএনজি যোগ করে যে মিনিং হয় সেই রকম।
ইংরেজির এটা এখন প্রাসঙ্গিক না, ওটা জাস্ট Present Participle নামটার জন্য ওখানে দেখানো হচ্ছে, পরে আলাদা করে বিষয়গুলো থাকবে। বর্তমানকালের অন্তিস্থলে অন্ত বা মান যোগ হয়। আচ্ছা, হয় বলতে মানে কোনো একটা ক্রিয়াপদের মধ্যে যদি ধরা যাক এই যে খাদন্তি, খাদ অন্তি করা হলো, এই অন্তির ইটাকে যদি কেটে দেওয়া হয় তাহলে যে হলো খাদন্ত। অনুরূপভাবে এখানে মান যখন যোগ হবে তখন খা দ মা ন এইরকম হবে। মানে ধাতুর সাথে যে ডাইরেক্ট যোগ হচ্ছে ঠিক তা না, অন্তি যোগ হলে ক্রিয়াপদের যেটা হয় সেইটা থেকে হয়। এটার একটা এক্সাম্পল হচ্ছে একটা ক্রিয়াপদ আছে ইরেগুলার, সেটা তোমাদের এখনো হয়নি, পরে পাবে। সেটা হচ্ছে অর্থি হয়। অর্থি মানে হচ্ছে অস্থি, যেটা অস্থি মানে আছে, পালিতে এটা অর্থি হয়। অর্থি হচ্ছে এক বচন, মানে সো অর্থি, সে আছে, সে হয়, বিভাগ পালি এটা। এর প্লুরাল যখন হয় মানে তে, তে তখন এইটা হয়ে যায় সন্ধি অদ্ভুতভাবে। এবারে এই অস যে একটা ধাতু আছে তারই এটা রূপ, এইটা যখন Present Participle হয় তখন এই অর্থি দিয়ে হয় না, এইটা থেকে ডিরাইভ হয়। মানে এই সন্ধির ইটাকে কেটে দিলে কি হচ্ছে সন্ত, আর সন্ধির মানে নয় কয় বা সেই জায়গায় মান বসালে হচ্ছে সমান। এই দুটোই Present Participle হয়। এগুলো কঠিন প্রয়োগ, এগুলো আপাতত এখন দরকার নেই। কিন্তু বিষয় যেটা হচ্ছে যে ধাতু যেটা আছে সেটার সাথে ডাইরেক্ট হচ্ছে না। কীভাবে হচ্ছে না, ওর যে মানে করতি করন্তি, এই যে অন্তি, অন্তিটার জায়গাতে যেই রকম রূপ হয় এইখানে গিয়ে সেইটাই ফলো হয়। এই হলো। এগুলি ক্রিয়াবাচক হলেও এর শব্দরূপের মতন রূপ হয়। এইটি একটি নতুন বিষয়। এটা হচ্ছে যে এটা ধাতু থেকেই তৈরি হচ্ছে, কিন্তু ধাতুরূপ অর্থাৎ যে তি অন্তি শীত মিম, প্রেজেন্ট পাস্ট ফিউচার, এইরকমভাবে এর ক্যাটাগরি হয় না। এটা কি হয় না নাউনের মতন ফরমেশন হয়।
মানে নর নরা নরং নরে যেমন হয়, এই শব্দগুলো যে হচ্ছে খাদন্ত, গচ্ছন্ত, বসন্ত, লিখন্ত, বর্তমান ইত্যাদি, এইগুলো হচ্ছে ওই রকম রূপ। কিছুটা এগুলো বলা হলো না, কারণ খাদতি বা খাদন্তি খাওয়া থেকে খাদন্ত, গচ্ছতি থেকে গচ্ছন্ত, পঠতি থেকে পঠন্ত, লিখতি থেকে লিখন্ত, বর্ততি থেকে বর্তমান হচ্ছে, মানে বর্তমান যেটা বাংলা, বর্ততি মানে থাকে, থাকা বোঝায়, বর্তমান মানে যেটা এখনো আছে, এক্সিস্টিং, মানে বর্ততি মানে এক্সিস্ট করা বোঝায়, বর্তমান মানে যেটা এক্সিস্টিং, এখনো আছে, বিনষ্ট হয়নি। আচ্ছা, আবার এগুলি বিশেষণ হয়, মানে এই যে শব্দগুলি এইগুলো হচ্ছে একটা মূল শব্দের বিশেষণ হয়, তাই মূল শব্দের অনুরূপ বিভক্তিযুক্ত হয়। এইটি বোধহয় তোমাদের আগে বলা হয়েছিল যে পালিতে যে শব্দটা বিশেষণ হবে সেটা মূল যে শব্দটাকে কোয়ালিফাই করছে সেইটার অনুরূপ বিভক্তি হবে। যেমন গচ্ছন্ত নর বদতি, এই যে গচ্ছন্ত শব্দটা আছে এটা নর বিশেষণ, মানে নর মানুষটা কি, সে হচ্ছে গোয়িং, যাচ্ছে, চলমান, যেতে যেতে মানুষটি বললো, ট্রান্সলেশন হচ্ছে, বা গচ্ছন্তা নরা বদন্তি, যেতে যেতে মানুষগুলি বলল। বা এটাকে অনুবাদ করা যায়, পরে বোধহয় বলা হয়েছে এই যে অনুবাদ কীভাবে করতে হবে, যে গমনরত মানুষটি বলে বা গমনরত মানুষগুলি বলে, এইরকমভাবে বাংলায় অর্থ হবে। বাংলায় কিভাবে অনুবাদ হবে এটা আপাতত তোমাদের খুব বেশি গুরুত্ব দেওয়ার প্রয়োজন নেই, কিন্তু তোমাদের নিজেদের বোঝার জন্য এটা অ্যাপ্লাই করতে হবে। ট্রান্সলেশন থাকবে ইংরাজিতে, পালি টু ইংলিশ, সেটা সেপারেটলি পরে ক্লাস হবে, মানে Present Participle ইংরাজিতে কীভাবে অনুবাদ করতে হবে। আপাতত হচ্ছে পড়ার জন্য দুশো নাম্বার যে পরে পালি পোর্শন শুরু হবে সামনের মাসে, সেইগুলোর জন্য এইগুলো হচ্ছে বিষয়, মানে শিখে রাখতে হবে। এবার কিছু এক্সাম্পল দেওয়া হয়, যেমন পঠন্ত মানে পড়তে পড়তে বা পঠনরত, লিখন্ত লিখতে লিখতে লিখনরত, হসন্ত হাসতে হাসতে বা হাস্যরত, বিহরন্ত মানে থাকতে থাকতে অবস্থানরত, বিহরতি ক্রিয়াপদ হয় সেটার অর্থ থাকা, উপসংক্রমন্ত হচ্ছে যেতে যেতে বা গমনরত, উপসংক্রমতি ক্রিয়াপদ হয় যাওয়া বোঝায়, পশ্যন্ত মানে দেখতে দেখতে বা দর্শনরত, পশ্যতি মানে হচ্ছে দেখা, নিষীদন্ত মানে বসতে বসতে বা উপবেশনরত, নিষীদতি মানে বসা, তিষ্ঠন্ত থেকে দাঁড়াতে দাঁড়াতে বা দণ্ডায়মান মানে দাঁড়িয়ে আছে এরকমও বোঝাচ্ছে, তিষ্ঠতি ক্রিয়াপদ মানে দাঁড়ানো বোঝায়, শয়ন্ত মানে শুতে শুতে বা শয়নরত শুয়ে আছে, শয়ন্ত শয়াদি থেকে আসছে শোয়া বোঝায়। এরকম আরও তোমাদের অনেক ক্রিয়াপদ দেখেছো।
সেইগুলো অনুরূপভাবে এখানে তৈরি হয়। এবারে অনুবাদের বিষয়টা, মানে অর্থটা কীরকম হয়। অনুবাদের ক্ষেত্রে করতে করতে এরকম একটা হবে, করার সময়, কর্মরত অথবা করে, করে মানে যেটা আগে জিরান্ড পড়েছো সেই রকম হবে। এইখানে হয়তো পাবে না, কিন্তু পরবর্তীতে যখন মানে পড়া হবে পালি পোর্শনগুলো, সেখানে এই ধরনের ইউজ পাওয়া যাবে। সেক্ষেত্রে তোমাদের যাতে বুঝতে অসুবিধা না হয় এখানে জাস্ট উল্লেখ করা হলো। আচ্ছা, কিছু প্রয়োগ বাংলার অনুরূপ হয়, যেমন বর্তমান যেটা আছে এটা হচ্ছে বর্তমান বাংলা। তাহলে বর্তমান দেখবে কি মিনিং, বাংলায় যে বর্তমান শব্দ হয় অনুরূপ, যে কি বলবো যে একবিংশ শতাব্দী বর্তমান, এরকম যদি কেউ বলে, তার মানে এইটা এখন চলছে একবিংশ শতাব্দী, প্রেজেন্ট সেন্সটা এখানে বোঝাচ্ছে। শয়ান যে শব্দটা, শয়ান হচ্ছে, এটা একটু সাধু ভাষায় প্রয়োগ হয়, মানে যে শায়িত আছে শয়ান। গচ্ছন্ত নর বদতি, মানে যেতে যেতে মানুষটি বলে, এখানে যেতে যেতে ডবল ক্রিয়ার অর্থটা এখানে বসানো হচ্ছে। যাবার সময় বলে মানুষটি, গমনরত মানুষটি বলে, মানুষটি গিয়ে বা যাবার পর বলে। এইটা খুব রেয়ার ইউজ হয়, কিন্তু হয়। পরে টেক্সট রিডিংয়ের ক্লাস হবে, টেক্সট রিডিংয়ের ক্লাসেও পাবে এই ধরনের জিনিস। এবং ইয়ে যেটা আছে পালি পোর্শনের যে যেটা আছে তোমাদের নোটসগুলো পড়ানো হবে, সেখানেও এই ধরনের প্রয়োগ পাবে। এর মধ্যে প্রথমা বিভক্তি ছাড়া দ্বিতীয়া, তৃতীয়া বিভক্তি ইত্যাদি যে বিশেষণ রূপে কর্মরত জাতীয় অনুবাদটি ভালো হয়। এখানটা একটুখানি জটিল লাগতে পারে। বিষয়টা হচ্ছে যে প্রথমা বিভক্তি মানে এইখানে যেটা আছে, এই যে গচ্ছন্ত নরবদতি, এই গচ্ছন্ত নর প্রথমার এক বচন, গচ্ছন্তা নরা বদন্তি, গচ্ছন্তা নরা এটা প্রথমার বহু বচন। এইটা যেমন হচ্ছে, আবার এই গচ্ছন্ত শব্দটা অনেক ক্ষেত্রে একটা মানে দ্বিতীয়ারও বিশেষণ হয়, দ্বিতীয়া তৃতীয়া জাতীয়, মানে নর নরার পরে কি আছে, হং এ নরে নরং নরে নরে ন নরেহি নরায় নরস নরানং নরা নরস্ম নরম, এইগুলোরও বিশেষণ হয়। তখন গিয়ে কি হবে, যেহেতু একই বিভক্তিতে হবে, তাহলে নরস্মা এটা ওই গচ্ছন্তস্মা, তখন অনুবাদ কীরকম হবে? তখন বলা হচ্ছে যে কর্মরত জাতীয় অনুবাদ টাইপ যেটা আছে ওইভাবে করতে হবে। যেমন নরা গচ্ছন্তস্মা মানে গমনরত মানুষটির থেকে, নরাসমা মানে মানুষটির থেকে, আর গচ্ছন্তস্মা যেটা আছে ওইটাকেই গমনরত করে দিতে হবে এইরকমভাবে, তাতে অনুবাদটা ঠিকঠাক আসবে। ওতে কাজটি করছে, এইখানটা কোটেশন হবে, এই বর্তমানকালে অর্থটি থাকে, মানে মানুষ মানে গমনরত মানুষটির থেকে, মানে বিশেষণটা এমনভাবে প্রয়োগ হলো যে মানুষটি যে গমনরত এটা বোঝা যাচ্ছে। এখানে উদাহরণ দেওয়া হয়েছে কয়েকটা, যেমন নর গচ্ছন্তম মিত্তং বদতি, তাহলে নর মানে হচ্ছে মানুষটি, গচ্ছন্তম মানে গমনরত, মিত্তং মানে মিত্রকে, এটা দ্বিতীয় বিভক্তি, বদতি মানে বলে, তাহলে মানুষটি গমনরত মিত্রকে বলে। নর গচ্ছন্তেন মিত্রেণ সহ বদতি, নর মানুষটি, গচ্ছন্তেন হচ্ছে গমনরত, মিত্রেণ মিত্রের, মিত্রেণ সহ মিত্রের সাথে, বদতি মানে হচ্ছে বলে। এই সহজ হলে এখানে তৃতীয়া হয়, এইটি একটি নতুন বিষয় যেটা তোমাদের আগে ছিল না। এমনি তৃতীয়াতে দ্বারা দিয়ে বোঝায়, কিন্তু এখানে সহ আছে বলে মিত্রের সাথে, সঙ্গে এরকম অর্থ বোঝা যাচ্ছে। কিন্তু এইখানে গমনরতটা না দিয়ে যদি মানুষটি যেতে যেতে মিত্রের সাথে বলে, তাহলে বোঝাচ্ছে মানুষটি যাচ্ছে, কিন্তু এখানে গচ্ছন্তেন মিত্রের লিঙ্ক হয়ে আছে মিত্রের সাথে। মানুষটি যেতে যেতে মিত্রকে বলে বা যেতে যেতে মিত্রের সাথে বলে, এরকম যদি হয় তাহলে যেতে যেতে শব্দটা ইন্ডিকেট করছে মানুষটাকে, কিন্তু বাক্যের মধ্যে গচ্ছন্ত যে শব্দটি আছে সেটি রিলেটেড হচ্ছে মিত্রের সাথে। ওই গমনরত মিত্র এইভাবে অনুবাদ না করলে এই অর্থটা আসবে না। তো এক্ষেত্রে ওই কথাটাই এখানে বলা যে যেতে যেতে মিত্রকে বলে কিংবা যেতে যেতে মিত্রের সাথে বলে বললে অনুবাদ হবে না, এটা অর্থটা ভুল হয়ে যাচ্ছে। ধরা যাক যে লোকটা বসে আছে আর যে বন্ধুটা যাচ্ছে, তাহলে যেতে যেতে হয় ও যাচ্ছে ওকে বললো, মানে মানুষটা স্থির, তাহলে এখানে তো অর্থটা বিকৃত হয়ে যাচ্ছে, মানে গমনশীল তো বন্ধুটা, মানুষটি নয়। তাহলে অনুবাদটা ঠিকঠাক রাখতে গেলে এই গমনরত টাইপের জিনিসগুলো কি রাখতে হবে। লাস্ট যেটা বলা যে মান যেটা হয় সেটা অনেক সময় আন হয়, যেমন শয়মান বা শয়ান। আর দু একটা আমি বলছি, এটা উদাহরণ লিখে নিতে পারো। যেমন এগুলো তোমাদের ক্রিয়াপদে এখনো দেখানো হয়নি। যেমন একটা শব্দ আমি লিখছি পথনা, এটার বাংলা কি হতে পারে? ওয়ার্ড চেঞ্জ করে কেউ বলো দেখি।
স্যার প্রার্থনা।
হুম,
প্রার্থনা স্যার।
প্রার্থনার প্রটা প হলো সিঙ্গেল, তারপর আকার হওয়ার কথা মানে পালিতে, কিন্তু তয়ে থয়ে যুক্তাক্ষর আছে বলে আকারটা বসলো না। বাংলায় প্রা হলো, থয়ে রেফটা থয়ে থয়ে হচ্ছে আর না হলো। সে পথনা প্রার্থনা, তাহলে একটা ক্রিয়াপদ হচ্ছে পথয়তি। এই ক্রিয়াপদের অর্থ কি হবে? প্রার্থনা করা, মানে সো পথয়তি, সে প্রার্থনা করে। আর ক্রিয়াপদের প্রসঙ্গে তোমাদের একটা বলেছিলাম যে ক্রিয়াপদ পালি যেটা হবে, যেমন এই পথয়তি, এইটার সাথে কাছাকাছি বাংলা শব্দ দেখতে হবে। ক্রিয়াপদকে আমরা বাংলায় কনভার্ট করতে পারবো না। নাউনের ক্ষেত্রে এটা যেমন নাউন পথনা, এটা ডাইরেক্ট বাংলা একটা ওয়ার্ড পাওয়া যাচ্ছে, মিত্র ডাইরেক্ট পাওয়া যাচ্ছে, বহু শব্দই দেখা যায় ডাইরেক্ট, জাস্ট ওয়ার্ডটাকে নিয়ম অনুযায়ী চেঞ্জ করে দিলে বাংলা হয়ে যায়। কিন্তু ক্রিয়াপদে সেটা হয় না। ক্রিয়াপদের ক্ষেত্রে এর কাছাকাছি বাংলা শব্দ দেখতে হয়, এইভাবেই মনে রাখতে হবে এগুলো। যেমন এই শয়তি, শয়মান যেটা আছে, শয়তি ভার্ব হচ্ছে, শয়ন শব্দটা হয়, শয়ন, শয্যা, শায়িত, এই শব্দগুলো সব ওই কাছাকাছি ধাতু থেকে আসছে। তো শয়নটা তো প্রায় কাছাকাছি এখান থেকে, মানে গং এইভাবে হচ্ছে। তো যাই হোক, পথয়তি যে আছে এইটার যখন এই Present Participle বানানো হয় তখন একটা পথয় মান একটা হয়, এই তি থেকে কাটছে এই জায়গাটায়, এইখানটা মূল ক্রিয়ার অংশ, এটা বিভক্তিযুক্ত হচ্ছে। পথয়তি, পথয়ন্তি, পথয়সি, পথয়থ, পথয়ামি, পথয়াম। ভবিষ্যৎকালে পথয়িষ্যতি, পথয়িষ্যন্তি, অতীতকালে পথয়ী, পথয়ীষু, পথয়ী, পথয়িত্ব চলছে ক্রিয়াপদ যেমনভাবে হয়। পথয়িতুং, পথয়িত্বা, এইরকম জিরান্ডের ক্ষেত্রে এরকম হবে। যে পথয় মান হচ্ছে, এই মান যে হচ্ছে এইটার সময় অনেক সময় আন হয়। যেমন পথয় আন যখন হচ্ছে আ স্বরবর্ণ আছে, আগে বলা হচ্ছে স্বরবর্ণটা জুড়ে যায়, তাহলে পথয় আন, এইটাও হয়, এইটাও হয়। কিন্তু এই আনের যে রূপটা আছে, যেমন শয়ান যেটি হচ্ছে, এই টাইপের আনের রূপগুলো হচ্ছে খুব টিপিক্যাল পোয়েটিক ইউজের ক্ষেত্রে হয়, খুব কম প্রয়োগ পাওয়া যায়। এখানে জাস্ট উল্লেখ করা রইল, কালে ভদ্রে কখনো পেলে তখন এখান থেকে রিলেট করতে হবে। আচ্ছা, এখানে মোটামুটিভাবে আজকের ক্লাসের যে বিষয়গুলো ছিল বলা হলো। এখানে তোমাদের কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞাসা করতে হবে।
হ্যালো।
হ্যাঁ বলো।
স্যার বলছিলাম, বললেন তো বিভক্তি অনুযায়ী এখানে ভার্বের ক্ষেত্রে সেটা ওটা বসছে, তা নরসমা গচ্ছসমা হলো, তো নরসমা গচ্ছন্তসমা তো হতে পারতো, কারণ যেমন প্রথমে গচ্ছন্ত।
এই এটা আমার লিখতে গিয়ে ভুল হয়েছে, আমি মুখে উচ্চারণে যখন করেছি দেখে গচ্ছন্তস্মই বলেছি, গচ্ছস্মা বলিনি। এখানে নয় টয়ে হবে, মানে গোটাই ওয়ার্ডটা হলো গচ্ছন্ত। এইবারে শব্দরূপ হবে গচ্ছন্ত, গচ্ছন্তা, গচ্ছন্তং, গচ্ছন্তে, তেন তেহি, তায় তস্য তস্মা, এইসব। আচ্ছা, আর কারোর কোনো প্রশ্ন আছে? আচ্ছা, এবার হোমওয়ার্কের জায়গাটা বলি। আগের দিনে নয়ের ক্লাসের যে হোমওয়ার্ক ছিল, এখানটা একই রকম বিষয় আছে, বিভাজন করবে। যেমন এই খাদন্ত আছে, এটাকে ভেঙে দেখানো হলো যে খাদ হচ্ছে ক্রিয়াপদ, এই অন্ত হচ্ছে এখানে এইটা জুড়ছে Present Participle. তারপরে সংযোজন করবে, তাহলে বিহরযুক্ত মান যদি হয় বিহর মান, এরকম হবে, যুক্ত হবে। এগুলো কিন্তু কিছু জায়গায় চেঞ্জ হবে, এটা অমনি এখানে পরে বসিয়ে দিলে হবে না। উপরে যে এক্সাম্পলগুলো আছে মোটামুটি ওখান থেকে আছে, একটুখানি মাথা খাটাতে হবে, পরে চেক করবো যখন তখন তো বলেই দেবো। এরপরে অনুবাদের বিষয় আছে। অনুবাদ আগের দিনে আমি বোধহয় বলেছিলাম যে পালি থেকে যখন অনুবাদ করা হবে এবং বাংলা থেকেও যখন পালিতে অনুবাদ করি রিভার্সে, এরপর থেকে অনুবাদ শুরু হচ্ছে মানে তোমাদের। আর অনুবাদের প্রসঙ্গে আরেকটি বলি, আমি আগেও বলেছি তোমাদের কিছু টেক্সট রিডিংয়ের পার্ট ছিল, মানে যেটা প্রাথমিক পালি ভাষা শিক্ষা এবং পালি ব্যাকরণ ও অনুবাদ শিক্ষা তপন কুমার বড়ুয়ার বই থেকে আমি বলেছিলাম ওখান থেকে পড়বে। প্রত্যেকটা ক্লাসের সাথে সাথে equivalent present tense, past tense, future tense, পঞ্চমী, সপ্তমী, জিরান্ড ইনফিনিটিভ, এগুলোর ওপরে বেশ কিছু বাক্য দেওয়া ছিল। বাংলায় একটা বাক্য দিয়ে তারপর বোধহয় পালিতে অর্থ দিয়েছে, এরকম কিছু। তো তোমাদের কিন্তু ওইগুলো অবশ্যই পড়তে হবে। ওইগুলো যদি যারা পড়েনি তারা কিন্তু এইখানে যখন অনুবাদ করতে যাবে ভালো রকম একটা বেগ পাবে। যারা ওগুলো পড়নি অবশ্যই পড়ে নাও, অথবা পারলে ওই পেজগুলো খুব বেশি হবে না, আমার মনে হয় আন্দাজ তিরিশ চল্লিশ পেজের মতন হবে, ওটা আলাদা করে প্রিন্ট করে রাখতে পারো, তাহলে মানে মাঝে মধ্যে পড়লে, রিডিং করলে ওটা খুব কাজে দেবে।
তো এইগুলো হলো তোমাদের অনুবাদ শুরু হচ্ছে একেবারে। তাছাড়া তোমাদের অনুবাদ তো হয়েছে, আধুনিক পালি ভাষা শিক্ষা থেকে ছোটো ছোটো বাক্যগুলো ছিল, প্রথমে একটা করে ওয়ার্ড দিয়ে, তারপর দুটো ওয়ার্ডের, তিনটে ওয়ার্ডের ট্রান্সলেশন, এইরকম। কিন্তু এইগুলো একটু কঠিন আছে, যারা অলরেডি করেছে নয়ের অনুশীলনী দশের অনুশীলনী তারা বুঝতে পারবে। তো অনুবাদের ক্ষেত্রে সিঙ্গেল সিঙ্গেল ওয়ার্ড ধরে করবে। নর মানে একটি মানুষ, পারলে এখানে বিভক্তির যে নাম্বারিংগুলো লিখে লিখে করতে পারো। গচ্ছন্ত মানে এটাও এক বচন হচ্ছে, কারণ নর গচ্ছন্ত মানুষটি যেতে যেতে যেতে, হতি মানে হয়, আগে ক্রিয়াপদটা দেখানো হয়েছে, তাহলে মানুষটি যেতে যেতে হয়, এরকম কোনো অর্থ হয় না। তাহলে এখানে মানুষটি গমনরত হয় এরকম বলা যায়। মিথ্যা গচ্ছন্তা হন্তি, এইভাবে এগুলো চেষ্টা করবে, আমি নেক্সট ক্লাসে বলে দেবো। এখানে পালিতে অনুবাদ করব বলা হয়েছে, কিন্তু ভুলবশত এটা বাংলায় চলে এসেছে, মানে এটা পালিতে না, এটা বাংলাতে অনুবাদ করেই করবে। যাই হোক, এটা আমি খেয়াল করিনি, মানে এখানে বাংলা শব্দ থাকার কথা, যেটা ঘুরিয়ে পালিতে অনুবাদ হবে। এখানে চলন্ত নর, চলমান নর, এগুলো সকল বিভক্তিতে রূপ ও অর্থ লিখবে। আমি এটা বলে দিচ্ছি। ধরো চলন্ত নর, প্রথম বিভক্তিতে চলন্ত নর কি হবে? চল চলন্ত মানুষ, দ্বিতীয়ার এক বচন বলছি, ধরো চলন্তং নরং, চলমান মানে চলন্ত মানুষকে, চলন্তেন নরেন, চলন্ত মানুষের দ্বারা, এইভাবে হচ্ছে চলন্তেষু নরেষু, চলন্ত মানুষদের মধ্যে, চলমান নর, চলমান মানুষ, চলমানং নরং, চলমান মানুষকে, চলমানেন নরেন, চলমান মানুষের দ্বারা, এইরকমভাবে পুরোটা লিখবে। আর আরেকটি বলি, তোমাদের মধ্যে হোমওয়ার্কের ক্ষেত্রে প্রত্যেকটা হোমওয়ার্ক আমি ক্লাসের শেষে বলে দিই, তারপরেও অনেকে নিজেদের মতন করে, এটা করবে না, যেভাবে বলা হয়েছে সেটাকে ফলো করে এ করবে। এবং যে জিনিসটা দেওয়া হয়েছে এটা বহুদিনের সাত আট বছর ধরে আমি পালি পড়াচ্ছি, তার অভিজ্ঞতার ফসল। তো এইভাবে করবে, এতে তোমা-, তোমরা নিজেরা বুঝতে পারবে না যে এতে তোমাদের কি সুবিধা হচ্ছে করতে। তো ওগুলো করবে এবং সম্পূর্ণ করবে। আমি অনেকেই দেখেছি যে শেষে এইটা সেটা আবার কি করলো না, যেটা দেয়া আছে পুরোটা করবে, এটা এমনি এমনি এখানে বিনোদনের জন্য দেয়া হয়নি। ঠিক আছে, হোমওয়ার্ক থেকে কারো কিছু জিজ্ঞাসা আছে?
তবে পাশের আরেকবার একটু ব্যাখ্যা করে দিন।
কোনটা?
এই হোমওয়ার্ক।
চলন্ত নর চলন্ত চলন্ত এই কথাটা।
হ্যাঁ, এইটা আগে ছিল না যে শব্দরূপটাকে কমপ্লিট করো। চলন্ত নর প্রথম এক বচন, চলন্তা নরা, চলন্তং নরং, চলন্তে নরে, চলন্তেন নরেন, চলন্তেহি নরেহি, চলন্তায় নরায়, চলন্তানং নরানং। মানে দুটোই এক বলা হলো বিশেষণ একই বিভক্তি হয়, তাহলে এই দুটো ওয়ার্ড একই বিভক্তিতে পর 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 বানাবে, মানে একদম প্রথমা থেকে শুরু করে আলোকন পর্যন্ত। আর তার অর্থটা লিখবে, চলন্ত মানুষ, চলন্ত মানুষেরা, চলন্ত মানুষকে, চলন্ত মানুষদেরকে, চলন্ত মানুষের দ্বারা, এইরকমভাবে। এবং দুখানা সারি হবে, মানে দুটো শব্দরূপের তালিকা, একটা চলন্ত নর, একটা চলমান নর, এই সিরিজ। বোঝা গেল? আর কারোর প্রশ্ন আছে?